আসসালামু আলাইকুম। Good I think it's good morning Bangladesh. মানে যারা যেখানে আছেন এবং আমাদের মধ্যপ্রাচ্যে যারা আছেন তাদেরকেও good morning. I know it's good morning. আমি আছি on the bank of Hudson River, যেটা আমরা সবসময় ঘুরতে আসি অ্যাজ ইউজুয়াল, আপনারা জানেন। সেটা হলো যে নিউ জার্সি এবং নিউ ইয়র্ক যে রিভার, সবাই চেনেন যারা এখানে আছেন, হাডসন রিভার আলাদা করে রেখেছে। সেই হাডসন রিভারের এখানে, এটাকে হোবোকেন বলে, ঘুরতে আসছি এবং উইকেন্ডে আমরা বেড়াতে আসি সবসময়, সময় পালে পাইলে বা সুযোগ থাকলে। You know সবসময় তো সারা উইক যায় ব্যস্ততায়, you know you have to have a life otherwise. তো আমার পিছনে এম্পায়ার স্টেট বিল্ডিং দেখতেছেন আজকে ব্লু কালারের, এটা একটা সিগনিফিকেন্স আছে, অফকোর্স আছে। তো আপনাদেরকে এই এই অসময়ে যারা যেখানে আছেন, আজকে সারাদিন আসলে আমি এত ব্যস্ত ছিলাম, আম, আমার যে মনের খোরাক বা কথাবার্তা বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশ নিয়ে, সেগুলা যে কোনোভাবেই প্রকাশ করার চেষ্টা করি। আজকে আসলে সময় পাই নাই আমি কোনোভাবেই, এজন্য আজকে আহ, বসতেও পারি নাই। এখন আসছি, এই সুযোগটা কাজে লাগাতে চাই। আহ, সেটা হলো যে আমি একটা আহ, নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই, অনেকগুলো ঘটনা ঘটেছে আজকে। প্রথমে বলি যে যারা প্রবাসী আছেন তাদের জন্য সুখবর হলো আজকে Malaysian prime minister doctor Anwar Ibrahim বাংলাদেশে এসেছিলেন। প্রবাসীদের জন্য অনেক ভালো ভালো বা গুড নিউজ উনি দিয়ে গেছেন, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আম, আজকে একটা জিনিস পড়তেছিলাম যে আদানির আদানি ভারতের আদানি গ্রুপের ফাঁদে কিভাবে পড়েছে বাংলাদেশ। ধরেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ গভর্নমেন্ট, আপনারা যারা এখনো সহানুভূতিশীল তাদের প্রতি মনে করেন তাদের রাজনীতি সঠিক ছিল, আমি আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিতে চাই কিছু প্রশ্ন। দেখেন, একটা রাজনৈতিক দল কতটা মানে অবিবেচক হলে, কতটা দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিপরায়ণ হলে এমন জঘন্যতম কাজ একটা তার নিজ দেশের বিরুদ্ধে করতে পারে, জনগণের করতে পারে। আমি পড়ে, আমরা জানতাম এগুলা, হয়তো কনফার্ম জানতাম না, আম, কারণ তারা এটা প্রকাশ করতো না কখনো, কারণ সবকিছু গোপন জানেন, আমিও জানি, সবাই আমরা জানতাম। আজকে দেখি আহ, এটা পড়লাম, পড়ে আমি যেটা জানলাম সেটা হলো যে আপনার আম, আদানির সাথে যে চুক্তি করেছেন তারা, সেটা হলো, এটা একটা ক্লজ আছে, সেটাকে বলে no exit clause, exit clause closed, অর্থাৎ চুক্তি থেকে যে কোন সময় বেরিয়ে যাওয়া একটা দেশের, এটা ক্লোজটাই নাকি ক্লোজ। অবিশ্বাস্য ঘটনা, মানে আপনি কল্পনা করতে। আর যদি বাংলাদেশ আদানির সাথে চুক্তি থেকে বেরিয়ে যেতে চায় তাহলে বারো বিলিয়ন ডলার্স, বারো বিলিয়ন, টুয়েলভ বিলিয়ন ডলার্স তাদেরকে পে করতে হবে, অর্থাৎ মোট রিজার্ভের অর্ধেক টাকা আদানি, ভারতের আদানি গ্রুপকে দিতে হবে, দিলেই শুধুমাত্র বেরোতে পারবে এই চুক্তি থেকে। এতটা জঘন্য হতে পারে একটা রাষ্ট্র, রাষ্ট্র সরকার। আচ্ছা, ইন্ডেমনিটিও কি দেওয়া ছিল? আমি বলি যে কতটা জঘন্যতম হতে পারে তারা, মানে একটা কল্পনা করেন বারো বিলিয়ন ডলার আপনাকে দিতে হবে যদি আদানি গ্রুপ থেকে আপনি বেরিয়ে যেতে চান এই মুহূর্তে বাংলাদেশ। অথচ এই চুক্তিটা সম্পূর্ণ ভারতের স্বার্থ রক্ষা করা হয়েছে এবং আদানি গ্রুপের স্বার্থ রক্ষা করা হয়েছে, বাংলাদেশের স্বার্থটা এখানে কোনোভাবেই এখানে আপনার নেওয়া হয় নাই। এরা কতটা জঘন্য ছিল, কতটা বিবেকহীন এবং আপনাদের প্রতি কতটা অমানবিক ছিল বাংলাদেশের মানুষের প্রতি আওয়ামী লীগ বা শেখ হাসিনা, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হইল। আপনি কল্পনা করেন, মানে এক পেশে একটা দেশকে জিম্মি করা, এর চেয়ে বড় আর কি হতে পারে? বারো বিলিয়ন ডলার। আমি সরকারকে বলবো, সরকার যেন এটাকে, ডক্টর ইউনূস সরকারকে বলবো, আপনারা এটাকে ইন্টারন্যাশনাল কোর্টে নিয়ে যেতে হবে, ইন্টারন্যাশনাল কোর্টে সেখানে এটা ফয়সালা হওয়ার দরকার। কারণ এই অবৈধ সরকারের প্রত্যেকটা কাজই ছিল দুর্নীতিগ্রস্ত এবং অবৈধ। এটার থেকে মানে আদানি গ্রুপকে আপনার বাধ্য করা দরকার এখান থেকে বের করে নিয়ে আসা। এটা কোনো অবস্থাতে বাংলাদেশ এই চুক্তি রাখতে পারে না। এবং ক্যাপাসিটি চার্জ শুনেও আমি অবাক হয়েছি, কত টাকা ক্যাপাসিটি চার্জ দিতে হবে মানে আদানি। দেখেন এই এই লুটপাটগুলো এবং নসরুল হামিদ বিপু থেকে শুরু করে শেখ হাসিনা ডাইরেক্টলি ইনভলভ ছিলেন, কোনোভাবেই এদেরকে ছাড় দেওয়া উচিত হবে না বলে আমি মনে করি। আমি সত্যতা বলছি আপনাদেরকে। আমি যাচ্ছি, ধরেন আপনাকে দেখাই, আচ্ছা যত কাছাকাছি যাওয়া যায় নিউ ইয়র্কে তত কাছাকাছি যাচ্ছি আপনাদেরকে নিয়ে। বিশ্বাস করেন, আমি এটা দেখার পরে আমি মানে একটা কতটা বিবেকহীন হতে পারে একটা সরকার, এরা কতটা দুর্নীতিগ্রস্ত ছিল, আমি মানে আটকে ওঠার মতো। এবং আরো কত জায়গায়, বিশেষ করে ভারত, ভারতকে এই যে ফেরি দেখতেছেন আপনারা, এই ফেরি কিন্তু নিউ ইয়র্ক থেকে, এই যে ম্যানহাটন থেকে আসছে, এই যে ফেরি দেখেন, এই যে মানুষ এখন নামবে। আর আরো বড় বড় ফেরি আছে এখানে, আপনাদেরকে দেখাই। এটা পেয়ার, ওকে, এটা হবো কেন, এটা বিভিন্ন ধরনের ডক আছে ফেরির জন্য, ওই জায়গাতে আছে।
আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই দেখেন ফেরি লাগতেছে এখন, এটা নিউ ইয়র্ক ওয়াটারওয়ে। আর এই দেখেন ম্যানহাটন, মানে এখানে আমি যদি আমি যেখানে যাচ্ছি আপনাকে, মানে হাডসন রিভারের middle of the Hudson River, মানে অর্থাৎ বলতে গেলে আপনি যদি আরো দুই মিনিট হাঁটি, আমি যদি এখানে নদী না থাকতো তাই আমি Manhattan. This is Manhattan right there, you see. এবং এই দেখেন ফেরি, লেডিস এন্ড জেন্টলম্যান, এই এইটা হচ্ছে আপনার ওয়েস্ট ম্যানহাটন, হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমি আপনাকে দেখাই, আমি দেখাই because it's beautiful and দেখা উচিত আপনাদের যারা এই সুযোগ থাকে, বুঝছেন? আমি আমি দেখেন আমি কত কাছাকাছি যাচ্ছি, মনে হচ্ছে আমি কিন্তু মানে ম্যানহাটনে চলে যাচ্ছি। মানে এই this is very nice, but summer টাইমে, আমার তো সামার টাইম এখনো রয়ে গেছে, দেখাই। এই দেখেন this is Manhattan. আমি কিন্তু ম্যানহাটন না, আমি কিন্তু নিউ জার্সিতে আছি এখন। বাই the way, বলছিলাম যে কথাগুলা, যে কতটা বিবেকহীন আমরা, মানে আপনারা এখনো যারা মনে করেন, মাঝে মাঝে কিছু মানুষ আছে না, ও আওয়ামী লীগ শেখ হাসিনা ভালো ছিল, না ভাই, এটা বলবেন না, এটা গুনাহ হয়ে যাবে। এই কথা কখনই বলবেন না, মানে হাসিনা ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল, never ever, never ever, don't say that, even utter that. The reason why, এই দেখেন অনেক বড় ফেরি, এটা গুনাহ, এটা বলাই গুনাহ। বিশ্বাস করেন আপনারা, অনেক সমস্যা থাকতে পারে সরকারেরও, অনেক ক্ষেত্রে আরো ত্বরিত সিদ্ধান্ত বা কার্যকর ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন না। I understand that, but never say that. মানে এই সরকার ভালো ছিল না, এই মানে ওই সরকার ভালো ছিল, নেভার সে that. আপনারা জানেন না কোন জায়গা থেকে আপনারা মুক্তি পেয়েছেন, ভয়ঙ্কর একটা অবস্থা থেকে আপনারা আপনারা মুক্তি পেয়েছেন, ভয়ঙ্কর অবস্থা যা কল্পনার বাহিরে, আপনারা কল্পনা করতে পারবেন না কোন জায়গা থেকে মুক্তি পেয়েছেন। লুটপাট, ধ্বংস করা, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে আপনারা, এরা আনবিলিভেবল, এটা আনফরগিভেবল ক্রাইমস তারা কমিটেড করেছে against the people of Bangladesh and Bangladeshis. You know, it's it's can be forgiven. সুতরাং এই জন্য বলছি, কখনোই দয়া দেখাইয়া বলবেন না যে এটা ভালো ছিল। আপনাদেরকে দেখাই ম্যানহাটন, অন্ধকার, কিছুটা অন্ধকার অফকোর্স, এখান এই যে ফেরি দিয়ে চলে যাচ্ছে, আপনাকে দেখাই, it's beautiful. দেখেন আমি কত কাছাকাছি আসছি, Look at that, একদম just middle of the river, it's a pier, right? It's a Hoboken pier. So এই দেখেন, দেখেন কত কাছাকাছি। This is Hudson River. It's beautiful, particularly in the evening time. That's why I always come come here, you know. এই দেখেন, ফেরির নাম হচ্ছে core what is that? Cornucopia Majesty, Cornucopia, oh okay, Majesty. এগুলো একটু দূরে যায় অবশ্য, এগুলো এখান থেকে অনেক জায়গাতে যায়। সো এই দেখেন আপনারা, দেখাই, This is Manhattan, very nice. কি বলছেন masum ভাই? আমরা তো কোন জন্য ভালো, ফারদিন কি নিয়ে আসেন নাই? ফারদিন সবসময় আসে, Fardin always come with me, বুঝছেন? খালি তো একা আসে না, তারা আরো অনেকে আসে আমার সাথে। তো তাদেরকে বসায় রাখিয়া আমি এই এদিকে ঘোরা এদিকে এদিকে ঘোরাফেরা করি, বুঝছেন? এই দেখেন, ভেরি নাইস, রাইট? এবং এই জায়গাতে মানে সাধারণত মানুষের এটা এটা কিন্তু ডক বলতে গেলে। ওই জায়গাতে আপনি দেখেন, ওই যে এই দেখেন, এখানে কিন্তু প্রচুর মানুষ, এখানে রেস্টুরেন্ট আছে। সেদিন লাইভ দিচ্ছিলাম একদিন, মনে আছে? এই দেখেন, ওই জায়গাতে প্রচুর মানুষ, এখানে রেস্টুরেন্ট আছে, মানুষের ভরপুর। But it's beautiful. আমার ফোনটা আবার পানিতে চলে যায়। Look at that. এটা হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং, যেটা সাধারণত আমরা আমেরিকাতে আসার আগে এটার খবর জানতাম বা শুনতাম। আর এই এন্টায়ার এরিয়া এখানে থার্টি ফোর স্ট্রিট থেকে এখানে এটা পানির নিচে কিন্তু টানেল আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে টানেল আছে, টানেল যেটাকে বলে লিঙ্কন টানেল। ওইটা থেকে আমরা যাই হচ্ছে কিসে, ওই নিউ জার্সি থেকে যারা আছেন এখানে তারা যান, সবাই আমরা যাই। আপনাদেরকে দেখাই, দেখেন কত beautiful, excellent. The skyline of Manhattan is the best I have ever seen. I mean, যত জায়গাতে আমি দেখেছি is beautiful. So এই কথাই বলছিলাম যে আপনারা মানে অনেকে আছেন, মনে রাখবেন এই সরকারের মাধ্যম মানে মাধ্যমেই দেশের গুণগত রিফর্মসটা আনতে হবে, তারপরে যা হয় হবে। এই রিফর্মসটা কোনোভাবে আটকানো যাবে না সরকার। কারণ শেখ হাসিনা, মনে রাখবেন, সে এতটাই ডিফিকাল্ট করে গেছে অন্য মানুষের জন্য রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্র বা বাংলাদেশকে পরিচালনা করা, এটা আনবিলিভেবল। তবে এরা অনেক অ্যাডভাইজারদের ভিতরে কিছুটা আমি মনে করি যে উইকনেস আছে, বা বলতে গেলে এটা পরিবর্তন করলে এদেরকে অ্যাডভাইজার্স কয়েকজনকে পরিবর্তন করতে হবে, এটা আমি undoubtedly I can tell you that. তো তাহলে আরো গতি আসবে, এর জন্য আমরা যেন সাপোর্ট দেই। মনে রাখবেন এটা কিন্তু সারা পশ্চিমা বিশ্বের সমর্থন পুষ্ট এট the same time. বাংলাদেশের মানুষ তো আছে, সারা পশ্চিমা বিশ্বেরও। সুতরাং আরেকটা জিনিস বলে রাখি, অনেকে বলেন যে এই সরকারকে কু করে অমুক ক্ষমতা চলে আসবেন, ওই সরকারকে কু করে কেউ ক্ষমতা এসে থাকতে পারবেন না এক সপ্তাহ, এটা কনফার্ম। তবে সরকারকে ডিস্টেবিলাইজ করা, অশান্তিতে রাখা, ফাংশনাল না হতে দেওয়া, কাজ করতে না দেওয়া, এটা হতে পারে, এই ষড়যন্ত্র থাকবেই, কিন্তু একদম কি করতে না দেওয়া। আমি বলে রাখি, আজকে রাত্রে আমি শান্তিতে বসে আপনাদের সামনে লাইভ করবো। সেটা হচ্ছে ভারতের জয়শঙ্কর মানে পররাষ্ট্রমন্ত্রী এক এক যুগ পরে পাকিস্তানে যাচ্ছেন। এটা একটা সিগনিফিকেন্স আছে এবং এখানে বাংলাদেশ বিষয়টা কিন্তু আছে, মনে রাখবেন। এটা বাংলাদেশ বিষয়টা আছে, আমি যেটা পড়ে পড়লাম এটা আমি আলোচনা করবো আপনাদের সাথে। তারপরে শেখ হাসিনা চলে যাচ্ছেন, যুক্তরাষ্ট্র কিন্তু জানতে চেয়েছে ভারতের কাছে যে শেখ হাসিনা কতদিন থাকবেন এবং কিভাবে আছেন এখানে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা কিন্তু এটাকে হেলা করে দেখবেন না। যুক্তরাষ্ট্র যে কতটা পিছনে, আমি বলছিলাম না, ওনারা যে প্রতি মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের প্রতি তাদের সমর্থন এবং দেখতেছে কোথায় কে কিভাবে কি করতেছে, এটার একটা উদাহরণ হলো এটা। এটা কিন্তু সব জায়গাতে আজকে পত্রিকাতে আসছে। সুতরাং মনে রাখবেন এই সরকারের সাথে, এবং আজকে দেখছেন যে প্রায় পনেরো বছর, বারো থেকে পনেরো বছর বৃত্ত প্রথম মালয়েশিয়ান প্রধান একজন হেড অফ স্টেট বাংলাদেশে আসছিলেন। উনি এক ধরনের বলতে গেলে জোর করে নিজেই এসেছেন, এটা তর্কের খাতিরে আমি বলছি। উনি এসেছেন, উনি আগ্রহ প্রকাশ করেছেন, অনেকগুলো ঘোষণা দিয়ে গেছেন প্রবাসীদের জন্য। Very nice, very nice. We are on the on the track right now. We have to be united. আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে, এই সরকারকে সমর্থন দিতে হবে প্রয়োজনীয় রিফর্মস যেগুলো তারা করার দরকার সেগুলোর জন্য। আর না হলে যে কোন রাজনৈতিক দল হলে যে রিফর্মসগুলো তারা হাতে নিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ডাক্তার মাহমুদুর রহমান ও রেজা কিবরিয়াকে কি উপদেষ্টা খণ্ডকালীন দেওয়া যায়? মাহমুদ ভাইকে, মাহমুদুর রহমান ভাইকে উপদেষ্টা দিতে আমার কোনো ধরনের বিন্দুমাত্র নাই। রেজা কিবরিয়া যদি তারা দিতে চান দিতে পারেন। আমি আবার বলি, আমি মনে করি যে আমার কাছে মানে পার্থ সাহেব যদি যাইতেন, nothing wrong with that to be honest. তারপরে আসেন আমাদের এই যে মানে ববি হাজ্জাজ আসিলেন, উনিও কে দেওয়া যেতে পারে। মানে যারা বাংলাদেশে আছেন এদেরকে নেওয়া যেতে পারে। তবে কিছু উপদেষ্টা আছেন তারা বয়স অনেকটা বয়স্ক মহিলা, নানি দাদির বয়সী, তাদের নিজেরাই তারা সাতটার সময় ঘুমিয়ে যান। আমি মনে করি না তারা, বুঝছেন, আমি আমি মনে করি না তারা তারা এই কাজগুলো করতে পারবেন। সুতরাং এটাই সবচেয়ে বাস্তবতা। আমার কি দেখা যায়? আমার কি দেখা যায়? আচ্ছা, তো এটা আমি বলছি যে আমার মনে হয় না যে ওনারা করতে পারবেন, কেননা ওনাদের বয়স অনেক বয়স আছে, ওনারা ঘুমায় সাতটার সময় ঘুমিয়ে যান তারা। সুতরাং এটা একটা সমস্যা কিন্তু। এবং আমি মনে করি আমাদের এই আমাদের নতুন যে প্রজন্ম আছেন, নতুন প্রজন্মের যারা আছেন তাদেরকে দেওয়া দরকার। এটা আমার মানে আপনার হলো গিয়া মূলত একটু অপেক্ষাকৃত বা তরুণ যারা আছেন তাদেরকে দেওয়া দরকার বলে আমি মনে করি। যারা অপেক্ষাকৃত তরুণ, বয়স আছে, লেখাপড়া আছে এবং বিদেশে থেকেছেন, কাজ করেছেন, এই ধরনের মানুষকে দেওয়া দরকার। কারণ অনেকেই বয়স্ক যারা, বিশেষ করে তারা তারা কিন্তু নতুন প্রজন্মের যে রেভলিউশন এটাকে ধারণ করে এগিয়ে যাওয়া বা সেন্টিমেন্ট বা স্পিরিট তাদের ভিতরে অনুপস্থিত বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত ধারণা, don't take it for granted, এটা আমার অনুরোধ, রাইট? বাট আমি মনে করি যে অন্ততপক্ষে দুই থেকে তিনজন অ্যাডভাইজার্সকে পরিবর্তন করা দরকার। তারা তারা যে কোনো কারণে আমি মনে করি না তারা পারবেন। এটা এখানে অনেক টাফ মানুষের দরকার। কারণ মনে রাখবেন, আওয়ামী লীগের বুঝতে হবে যে আওয়ামী লীগ কী করেছে, এটা যদি না থাকে তবে কিছু করতে পারবেন না। এটা খুবই দুঃখজনক, অনেকে বেরিয়ে গেছেন।
দেশ থেকে কোনো অবস্থায় তারা যাইতে দেওয়া উচিত ছিল না তারা, বা তারা চলে গেছেন। এটা আমি মনে করি যারা ব্যর্থতা তাদেরই, যারা বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আছেন মানে তাদের তাদের ব্যর্থতা হিসাবে এটাকে আমি আমি অবশ্যই তারা কোনোভাবে বলতে পারবেন না এটা আমাদের মানে কিছু করার ছিল না। তারা এটা আপনার এই যে এখানে দেখেন, এই যে হেলিকপ্টার, এটা কিন্তু ট্রিপ দেয় নিউ ইয়র্ক থেকে, এখান থেকে উঠে দশ মিনিট ঘুরে আবার যায়। এটা per person two hundred two hundred fifty something. আমি উঠছিলাম অনেক আগে, এই দেখেন। আচ্ছা, তো এইটাই হলো মূল জায়গাতে আমি আমি মনে করি যে পরিবর্তন আসা দরকার। তবে এই সরকার যে রিফর্মসগুলো হাতে নিয়েছেন, make sure we guys support them so that we get the reforms done. তারপরে নির্বাচন হবে এবং কিছু পরিবর্তন আসতে হবে, না হলে ভালো মানুষ রাজনীতিতে কখনোই আসতে পারবে না, এমপি হতে পারবে না। আর আমি মনে করি যে ধরেন যারা তিনবার চারবার এমপি হয়ে গেছেন, এরা যেন আর কোনোভাবেই কয়েকজন ছাড়া যারা দায়িত্বপ্রাপ্ত আছেন দলের এমপি যেন এরা না হন এবং এমপি যেন এদেরকে যেন সুযোগ না দেওয়া হয়, এটা আমার অনুরোধ। কারণ ওনারা কোনো পরিবর্তন যেহেতু আনতেই পারেন নাই আর আনতেও পারবেন না। আর তিনবার এমপি হওয়ার পরে আপনি অমনিতেই এমনিতে আপনি অযোগ্য হয়ে গেছেন মানে এমপি হওয়ার। সো that's my, আমি আমি যে কোন মানুষ এভাবে থাকলে, হ্যাঁ কিছু মানুষ আসবেন তারা দায়িত্বপ্রাপ্ত সরকারের বা দলের, তাদেরকে দিতে হবে, রাখতে হবে। বাট গণহারে যারা তিনবার চারবার হয়ে গেছেন, আই এখন নতুন প্রজন্ম, এই মুহূর্তে নতুন প্রজন্মের আপনার যুগ, আমাদের যুগ, আমাদের যুগ, আপনাদের যুগ। আমরা এমপি হব, আমরা মন্ত্রী হব, আমরা রাজনীতি করবো। আমরা মানে আপনারা সবাই, মানে আপনাদের মতো আমাদের মতো যারা আছে তারা যেখানে থাকুক না, আমি না থাকলে আমার মতো আরেকজন, আপনারা থাকলে আপনার মতো আরেকজন, আমি এই কথাগুলো বলছি কিন্তু। সুতরাং এই পুরাতন দিয়ে আর হবে না। এটা ডক্টর ইউনূস সাহেবের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। উনি বলছেন নতুনরাই নেতৃত্ব দেবে, নতুনরাই আগামীতে রাজনীতি করতে হবে, তাহলেই পরিবর্তন সম্ভব। এবং এই পুরাতনকে দিয়ে আর পরিবর্তন হবে না। আর তারা যদি কেউ দুই থেকে তিনবার এমপি হয়ে যান, অটোমেটিকলি আমার কাছে এরা অযোগ্য এমপি হওয়ার জন্য। That's the bottom line, ladies and gentlemen. By the way, আপনাদেরকে দেখালাম অনেক সময়। I gotta go right now over there to them. So ভালো থাকবেন। অবশ্য এই যে ফেরিটা আসতেছে আবার, এখানে ফেরি কিন্তু দুই দিক থেকে আসে। এখানে এখানে এন্টায়ার এরিয়া কিন্তু ফেরি আসে। এখানে ফেরিতে এরা যায়, এরা কাজ করে। এরা এই হোবোকনে যারা জানেন তারা জানেন, সবাই নিউ ইয়র্ক সিটিতে কাজ করেন, মানে প্রফেশনাল এভরিওয়ান। এখানে কেউ এফোর্ড করতে পারবে না। এখানে এক একটা মানে স্টুডিও ফ্ল্যাট, মানে একজনের জন্য ফ্ল্যাটের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো ডলার মিনিমাম, পঁয়ত্রিশশো ডলার। বুঝেন আপনি, মানে three thousand five hundred dollars. এটা কি সাধারণ মানুষ আপনি এরা সিক্স ফিগার না হলে কেউ কিন্তু এটা এফোর্ড করতে পারবে না। তো এখন বুঝে এই এই যে এরিয়াতে, এই এরিয়াতে। So that's the bottom line, ladies and gentlemen. তো আমি এতটুকু বলি যে এই যে ফেরি আসতেছে আপনারা দেখেন, এটা বলছে হরাইজন্স এজ ফেরির নাম, আপনাকে দেখাই। Look at that, people are enjoying. আমি আসলে ওই জায়গাতে গেলে আর একটু ভালো দেখাইতে পারতাম আপনাদেরকে। বাট বাই the way, ভালো থাকবেন সবাই, কথা হবে ইনশাল্লাহ আজকে রাতে আপনাদের আর একটু মানে সন্ধ্যায়। সে পর্যন্ত সালামু আলাইকুম।